আপনাদের জন্য আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের আবার একটা সহজ উপায়ে কাটিং দেখাচ্ছি। এ দেখেন, এটা হলো থ্রি পিস। আপনারা এভাবে দেখেন, এটা ডিজাইনটা এভাবে আছে। এটা আপনারা এই যে এটা হচ্ছে গলা, এখান থেকে এটা হচ্ছে ব্যাক পার্ট, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে হাতা। ওকে, আপনাদেরকে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগা, আপনাদের সাপোর্ট পাচ্ছি, এই জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। কেননা সবার মন্তব্যতে এই ভিডিওগুলো আমি করছি। আপনাদের সাড়া পেয়ে অনেকে এই কাজগুলো শেখার খুব আগ্রহ, শিখতে পারেন। আচ্ছা দেখেন, এখন এটা হচ্ছে আমাদের মেইন হচ্ছে বডি, ঠিক আছে? এটা হচ্ছে সামন পার্ট। আপনারা এভাবে এটাকে উল্টো দিকে আপনারা এভাবে ভাঁজ করে নেবেন। আপনাদের খুব কম সময়ের মধ্যে জিনিসটা আপনাদেরকে বোঝাবো, ভিডিওটা লম্বা করবো না, ঠিক আছে? যারা মা বোনেরা ঘরে বসে কাজ শিখতে চান তারা এই কাজগুলো শিখতে পারবেন, অনায়াসে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এই যে হয়ে গেছে। আচ্ছা, আপনাদের এই পুরোটা হয়তো দেখা যাচ্ছে না নিচটা পর্যন্ত, কিন্তু আপনারা নিচটা আপনারা এটা এখান থেকেই বুঝতে পারবেন, কারণ আপনাদের বডির হিসাবটা আপনাদেরকে আমি পুরোটাই সুন্দরভাবে বুঝিয়ে দেবো। দেখেন, এটা আমরা বডিটা, এটা আমাদের সামন পাটটা কিন্তু এখানে সেলাই দেওয়া আছে, পায়ের আছে, ওটা আমরা কিছু করব না। আচ্ছা, এখানে দেখেন, এখানে কিন্তু এই যেগুলো ফুলের গাছ আছে, হ্যাঁ, পাতা আছে, পাতাগুলো এদিকে উপরের দিকে, হ্যাঁ, এইটা আমরা গলা করব উপরের সাইড, ঠিক আছে? এটাও আমরা তাই করব, হ্যাঁ, উপরের সাইডটা এভাবে দিয়ে দেবো।
সুন্দর করে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। কাপড় কাটিংয়ের সময় কিন্তু এই গাছগুলো দেখতে হয়, কিন্তু ফুলের গাছ থাকে, কতগুলো পাতা থাকে, যেমন এটাতে আছে পাতা, ঠিক আছে। এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এইভাবে কাটিং করতে হবে। এটা উপরের দিকে রাখতে হবে, তাহলে আপনারা সমস্যায় পড়বেন না। এই যে এখানে আমি নিচের দিকে আমি বাড়তি নিয়ে নিলাম, কেননা একটা পার্ট ভাঙা, মানে সামন পার্টটা তো একদম ভাঙা ক্লিয়ার করা আছে, ঠিক আছে। এটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি, আপনাদেরকে মেইন বডিটা আগে দেখে নিই। দেখেন যেখানে আপনাদেরকে কামিজটা, পুরোনো কামিজ একটা আছে, এই কামিজটার মাপে আপনাদেরকে ফেলে দেখাচ্ছি, তাহলে আপনাদের হবে কি এটা বুঝতে সুবিধা হবে। এই দেখেন, আচ্ছা এখানে একটা জিনিস, আরেকটা জিনিস বলতেছি, এখানে কিন্তু সামনে চেন হবে, হ্যাঁ। এখানে আমি একটা, এখানে আপনাদেরকে ভুলে গেছি, এই দেখেন, এই যে এই পরিমাণ কাপড় আমি বেশি নিয়ে নিলাম। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা সামন পার্ট। এখানে আমাদের কিছু অংশ চেনের মধ্যে ভাঙানোতে যাবে, এই যে কিছু অংশ এটা বেশি নিয়ে নিলাম, ঠিক আছে। এটা আমরা এখানে যদি পট্টি একটা জয়েন করি আলাদা, তাহলে আমাদের এটা কিন্তু এক সমান নিলেও চলবে, কিন্তু তারপরেও একটু বেশি নিতে হবে এই জায়গাটাতে, ঠিক আছে। এটা নেওয়ার উদ্দেশ্য হলো মানে সেলাই করার পরে যেন এক সমান কম বেশি, মানে কম বেশিটা এক সমান হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা দেখেন আপনাদেরকে এই যে এই জামাটা আছে, এই জামাটাই আপনাদেরকে এটা এখন আমি ভাবতেছি এটা মাপবো না, হ্যাঁ। এই যে এটা আমরা এই ব্যাক পার্ট এবং সামন পার্ট দুইটাই নিয়েছি, ঠিক আছে। এই যে 1 1 1 2 3 4, হ্যাঁ, এই যে চারটে পার্ট হয়ে গেছে। আর এই সাইডে কিন্তু আমাদের এই যে ডাবল নিয়েছি, হ্যাঁ, এই যে এটা ডাবল ভাঙা, এটা ডাবল ভাঙা, হ্যাঁ, এই কারণ এই সাইডে কোনো, এই সাইডে কিন্তু আলাদা কিন্তু ফাঁকা ফাঁকা নেই। এই সাইডে যেমন চার পার্ট গুনতে পারতেছি, এদিকে হলো 1 2, হ্যাঁ। আচ্ছা এখন আপনাদেরকে এই জিনিসটা আমি মাপে দেখাচ্ছি। এই মাঝখানে আপনারা যারা নতুন তাদের জন্য তো একটু মানে শিখতে একটু আপনাদের মানে সময় লাগবে আপনাদেরকে মাপগুলো বুঝতে হলে। আপনাদেরকে সহজ উপায়ে আপনাদের এই যেমন একটা পুরোনো কামিজ আপনার স্যাম্পল আছে, এই স্যাম্পলটা আপনারা এভাবে ধরবেন, ঠিক আছে, এভাবে ধরবেন।
এই যে এভাবে ধরবেন, এটাকে আমরা ডাবল করবো এখন। এই যে এটা যেমন আছে কামিজটা আছে, এটাকে আমরা আমাদের পাটটা কিন্তু এভাবে চার পাট একসঙ্গে করিয়ে কাটতে হয়। দেখেন এভাবে, এই যে এভাবে আমরা এখানে সুন্দর করে মিলিয়ে নেবো আগে। এই দেখেন, এটা আপনাদের বোঝানোর স্বার্থে সুন্দর করে একদম মেপে নিলাম, ঠিক আছে, সমান করে নিলাম যেন কম বেশি না হয়। এই জামার থেকে আমরা মাপ একটু বেশি দেবো অবশ্যই, মানে এটা যার জামা সে বলেছে যে এটা আমাদের একটু, আমার একটু টাইট হয়, সে কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই দেখেন উপরে আমি কিছু অংশ কাপড় বাড়তি রাখলাম এটা শিলের জন্য। আমাদের একুরেট মাপ, একদম একুরেট মানে সেম টু সেম আমরা এটা দিয়ে দেবো। এই দেখেন, এই যে এই আমি মাপটা নিয়ে নিলাম। আর লম্বাটা এখানে আমাদের এই জামার লম্বা যা আছে তাই দিয়ে দেবো, হ্যাঁ, এটার থেকে বড় হবে, যেটা মাপটা দিচ্ছি এটার থেকে বড় হবে। তাহলে দেখেন এখন আপনাদেরকে এই যে এখানে একটা সেন্টার, এই যে হাতার সেন্টার, হ্যাঁ, সেন্টারটা দেখিয়ে দিলাম। এই যে এখানে ফাড়া, এই যে ফাড়া অংশ, হ্যাঁ, এখানে ফাড়া অংশ থেকে আপনাদেরকে শেপটা দেখিয়ে দিলাম। এখানে আমরা মাঝ বরাবর একটা মার্কা টানবো। আচ্ছা, এখান থেকে দেখেন এই যে এটা হচ্ছে গলার মার্কা, আপনারা এটা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের তিরা, হ্যাঁ, তিরা বা শোল্ডার। আচ্ছা দেখেন এখান থেকে এই পর্যন্ত, আচ্ছা এখান থেকে হলো এই পর্যন্ত, হ্যাঁ, এই যে আমার মাপটা দিয়ে নিলাম, ঠিক আছে। এই যে আমার নাম্বার পাশটা একটু বেশি হবে, আমি একটু বেশি দিয়ে নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একুরেট মাপ, ওকে। আচ্ছা, তাহলে এখন আপনারা বুঝতে পারলেন হাতাটা কত, মানে বডিটা কিভাবে সহজে আমি আপনাদেরকে ড্রয়িংটা করে দেখালাম। আচ্ছা, এখন দেখেন, এখন থেকে আমরা এই আমাদের যেটা সূত্র সেভাবে আমরা মার্কাটা দিয়ে নিচ্ছি। এই যে বডি হচ্ছে, এটা হচ্ছে পেটের, এটা দেখা যায় একটু কম বেশি এদিক সেদিক একটু হলে সমস্যা না, হ্যাঁ, এটা মানুষের স্বাস্থ্যের উপর, চেহারার উপর এটা ডিপেন্ড করে। কারো দেখা যায় যে এই জায়গাটা মোটা বেশি, কারো দেখা যায় বডি মশা বেশি, কারো দেখা যায় এই জায়গায় পেট একদম এই জায়গায় চিকন খুব, হ্যাঁ, এই আর কি, এই জন্য। আচ্ছা দেখেন এখানে আমাদের কাঁধের মাপ, এখানে হাফ ইঞ্চি আমরা সেলাই বেশি নিয়ে নেবো, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে জামা যে নিয়েছি এটা আমরা একুরেট মাপ নিয়েছি একদম, হ্যাঁ, আমরা এই কারণে এখানে এভাবেই নিলাম। আচ্ছা, এখান থেকে মার্কা, এই যে ঘেরে যা আসে এখানে ঘেরটা একটু বেশি করে দিয়েছি, ঠিক আছে, এই আসবে। আর দেখেন এখন আমরা এই বাড়তি কাপড় রাখবো, এটা হচ্ছে আমাদের বাড়তি, এটা আমরা বাড়তিটা এভাবে রাখবো। আপনারা খুব সহজে জিনিসটা বুঝতে পারতেছেন অবশ্যই, কারণ এটা আপনাদের খুব সহজে একটা জামা যদি পুরান জামা থাকে, পুরান জামাটা আপনি দেখে দেখে এভাবে কাজগুলো করতে পারবেন। এই যে মহাটা মেরে দিলাম, হ্যাঁ? এই যে এটা হচ্ছে এভাবে একদম সহজ উপায় আপনাদের জন্য, এটা খুবই ভালো হয়, ঠিক আছে, হয়ে গেল। তাহলে আমরা এখানে কিন্তু আমাদের একটা জিনিস কি, এই মহারাটা আমরা মাপ দিয়ে নেবো, হ্যাঁ, 8.5 ইঞ্চির মতো আছে। আচ্ছা, এটা আপনাদের একটা জিনিস বোঝাই, দেখেন আচ্ছা বডি আছে কত জানেন? এখানে বডি আছে 18.5, মানে 19-এর মতো আর কি, ঠিক আছে। তাহলে 36, 36, 38 ইঞ্চি বডি, হ্যাঁ 38 ইঞ্চি যদি বডি এটা আপনাদের হয়, আপনারা এখানে কি করবেন, তাহলে এখানে আপনারা এই যে মহারাটা কাটার সময় আপনাদেরকে এটা হিসাব করতে হবে, যেমন 60 কত, 36 ইঞ্চি, 36.5 ইঞ্চি বডি, 36.5 না 37, হ্যাঁ। তাহলে আপনারা এটা এই মহড়াটা আপনারা এইভাবে কাটবেন, এইটাকে আপনারা 5 ভাগ করবেন। যেমন এটা 38 বডি আছে, তাহলে 5 ভাগ করবেন, 5 সাতা 35, হ্যাঁ এই যে 5 সাতা 35, এই যে 35, এই যে মনে করেন যে 36 37, হ্যাঁ এই যে মাপটা কিন্তু আমি যে এখান থেকে দিয়েছি, দেখেন এই যে 7.5-এর মতো হয়েছে, ঠিক আছে। মানে 5 ভাগ করে আপনাদের এরকম হিসাব করার পরে যা হয় এভাবে কাটবেন, কোনোটাতে কম বেশি এটা আবার দিতে হতে পারে, ওটাও বিবেচনা করতে হয়। আচ্ছা যাক, আপনারা মার্কাটা অবশ্যই বুঝতে পারলেন। এখন আমি কেটে ফেলবো, হ্যাঁ এই যে এটা আমরা এখানে অ্যাঙ্গেল একটু দিয়ে নেবো, ওকে, ঠিক আছে। তাহলে এখন কেটে নিচ্ছি। ওকে, দেখেন এই যে এটা আমরা এখন এই দাগে দাগে কেটে নেবো। এটা আমাদের বাড়তি কাপড়, এটা নিয়ে নিয়েছি। এই কাজগুলো এখন করা খুবই অতি সহজ। আচ্ছা, এই দেখুন এটা হয়ে গেল। এখন আমি মার্কাটা আবার এখানে একটা মার্কা দিয়ে নেবো, বডির মার্কা, এটা কোমরের মার্কা, এটা হলো হিপের মার্কা। হ্যাঁ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের গলা। এখন গলা আপনি যেভাবে দিতে চান, যেমন এটা আছে গোল গলা, এর পেছনে গোল গলা হবে, ছোট গোল। ওকে, এটা থেকে আপনাদের এটা এই যে যেমন এটা আপনি গোল দেন আর চেন দেন, এটাতে আমি চেন দেবো, ঠিক আছে? গলা আমি সরিয়ে দেবো, এই দেখেন এই যে গোল। হ্যাঁ, তাহলে আপনারা দেখেন এখন এখান থেকে আমরা ফাড়া দিয়ে দেবো। যে এখানে ফাড়া দিয়ে দেবো কেন, এখানে ফাড়া এই পর্যন্ত দিয়ে দেবো। এটা দেওয়ার কারণ হচ্ছে কি, যে ওই যে আমাদের এই বোনটা আছে, জামাটা সামনে ওনার ছোট বাচ্চা আছে, এটা সামনেতে চেন দেবে, যাতে বাচ্চাদের খাওয়ার জন্য এটা সুবিধা হবে, ঠিক আছে? এই যে চেন দিয়ে দিছি। ওকে, আমরা এই জিনিসটা আমরা কিন্তু মেপে নেবো কেন, এটা আমাদের এই যে যেমন 9 ইঞ্চি মতো আর কি লাগতেছে। আচ্ছা, আমরা কিন্তু নিচটা পুরোটা কাটিনি এখনো। আচ্ছা, আপনাদেরকে এটা আমি একটু টেনে উঠেছি, দেখেন আচ্ছা, পুরোটা আপনাকে দেখাচ্ছি। ওকে, ঠিক আছে। এটা এই যে এইটা কিন্তু কম আছে, এটাতে ভাঙা রাঙা লাগবে না, আর নিচের ভাঙাটা দেওয়া আছে, এটা সেলাই করতে হবে না আর, শুধু এটা আমরা একটু সোজা করে নিলাম। ওকে, দেখেন আমাদের জামার কাটিংটা হয়ে গেল। কত সহজ, তাই না? আপনারা এভাবে কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা আপনাদের খুবই সহজ, শুধু একটু মনোযোগ সহকারে দেখতে হবে। ওকে, আচ্ছা, এখন আমরা হাতাটা কেটে নেব। আচ্ছা দেখেন, এখন আমরা হাতাটা কাটবো। এটা আমরা এখানে একটু রেখে দেই, এখানে আমি সাইডে রাখলাম। আচ্ছা, তারপর এখানে হাতাটা এভাবে আমরা ডাবল ভাঁজ করে নেব। এটা আমাদের হাতাটা পুরোটাই দিয়ে দেবো, কারণ এখানে চেয়েছেন এটা হাতাটা। আচ্ছা, হাতাটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা তো না, এটা 3/4 হাতায় হবে।
আচ্ছা, এটা আমরা হাতাটা এভাবেই কেটে নিই, যেহেতু আমরা এখানে হাতা লম্বাটা আছে 30 দেওয়া, না ভুল হলো 13.5। হ্যাঁ, 13.5 দেওয়া হয়েছে, 13.5 হলে আপনাদের এই আসতেছে। ওকে, আচ্ছা দেখেন এখানে লম্বা আপনি কম বেশি করে নিতে পারেন, সমস্যা না। এই যে এটা হাতা যেমন শর্ট হাতা আছে, এখানে আপনারা এই যে এখান থেকে ধরবেন, এই যে হাতার মাপ যে মাপটা, এই জিনিসের জয়েন, এই জিনিসের জয়েন সহ আপনারা এই যেভাবে আপনার হাতার লম্বাটা, এই যে হাতার লম্বা, হ্যাঁ এখান থেকে এই যে লম্বাটা ধরলাম, আচ্ছা এই যে ধরলাম এভাবে, এই ওকে। আপনাদের এটা কোনো চিন্তার কারণ নাই যে আপনারা এটা কাজ করতে পারবেন না, আপনারা সাহস করে শুরু করবেন, এই কাজ করতে পারবেন। ওকে, সাহসে লক্ষ্মী বলে না, এই সাহস করে ধরলে দেখা যায় আমাদের যারা এরকম সাহসী ব্যক্তি হিমালয় পর্বত পর্যন্ত তারা জয় করছে। কেন? এই তারা মনোভাব তাদের শক্ত থাকার কারণে উদ্দেশ্য পূরণের লক্ষ্যে এই দেখেন এভাবে এই যে, ওকে। এই জন্য আমাদের মানে শিখতে চাইলে আমাদেরকে একটু ধৈর্য ধরে দেখতে হবে। ওকে, এই যে আমরা কাপড়টা এখানে এভাবে কেটে নিলাম। দেখেন এখানে আমাদের একটু আমি জয়েন দেবো এই জায়গায়, এই যে একটু জয়েন এখানে দেবো, এখান থেকে জয়েনটা কেটে দিলে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিছু অংশ কাপড় এখানে আমাদের জয়েনটা দিয়ে রাখলে হলো কি, কোন সময় যদি মনে করে যে না টাইট হয়ে গেছে, তাহলে আমরা এখান থেকে কাপড়টাকে একটু ছেড়ে দিতে পারবো। ওকে, এই যে এভাবে আমরা আর একটা নিয়ে নিই। এই কেননা এটা কাপড়টা ভবিষ্যৎ থাকলে আর কোনো সমস্যা হলো না। ওকে, তাহলে দেখতে পারলেন আমি কাটিংটা করে ফেললাম। এখন আমাদের এই যে জয়েন্টটা একটু দিতে হবে, জয়েন্টটা না দিলে কিন্তু আমাদের হাতা মিলবে না। এখান থেকে ধরবেন হাতাটা এভাবে, এই যেভাবে টেনে লাগাতে হয়, দেখতে পাচ্ছেন? এই যে এখানে আমাদের হাতাটা কিন্তু একটু শর্ট আছে, এটা জয়েন্টটা দিলে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, এই এটা হচ্ছে এই কাজটার সূত্র হলো এই। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারলেন বন্ধুরা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত জানিয়ে দেবেন, ঠিক আছে? এই কামিজ হয়ে গেল। ধন্যবাদ, আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
ওকে।